নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতের স্বাধীনতা দিবস 15ই আগস্ট পালন করা হয়, কিন্তু ভারত ছাড়া আর অন্য কোন দেশে 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করা হয়? উত্তরটি হল, ভারতবর্ষ দেশ ছাড়া দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, বাহরাইন এবং লিচটেনস্টাইন হল সেই দেশ যারা 15ই আগস্ট তাদের স্বাধীনতা বা বিশেষ জাতীয় দিবস হিসেবে পালন করে। যদিও এই দিনটি প্রতিটি দেশের জন্য আলাদা ঐতিহাসিক গুরুত্ব বহন করে, তবে স্বাধীনতার আনন্দ পৃথিবী জুড়ে একই রকম। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের জিভে মাঝে মাঝে ঘা হয়? উত্তরটি হলো, আসলে জিভে ঘা হওয়ার প্রধান কারণ হলো ভিটামিন বি এবং ভিটামিন সি এর ঘাটতি। তাই সুষম খাদ্য গ্রহণ এবং স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করলে এই প্রতিরোধ করা সম্ভব। তাছাড়া ভিটামিন বি12 রক্তের লোহিত কণিকা তৈরিতে সাহায্য করে এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বজায় রাখে। তাই ভিটামিন বি12-র ঘাটতিতে জিভে ঘা, জ্বালাপোড়া বা লাল ভাব দেখা দিতে পারে। এমনকি ফলিক অ্যাসিডের ঘাটতি হলেও মুখ এবং জিভে ঘা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে শীতের সময় কিছু মানুষ প্রতিদিন স্নান করা থেকে বিরত থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশের মেয়েরা জীবনে মাত্র একবার স্নান করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, নামিবিয়ার কিছু আদিবাসী সম্প্রদায়, বিশেষ করে হিম্বা জনগোষ্ঠীর মেয়েরা জীবনে মাত্র একবার স্নান করে, তাও আবার বিয়ের সময়। আসলে হিম্বা সম্প্রদায় নামিবিয়ার মরু অঞ্চলে বসবাস করে, যেখানে জলের খুবই অভাব। তাই তারা জলের পরিবর্তে ধোয়ার মাধ্যমে নিজেদের পরিষ্কার রাখে। পরের প্রশ্ন, কিছু মানুষ একটু ঝাল জাতীয় খাবার খেতে ভালোবাসে, কিন্তু অত্যাধিক ঝাল খাওয়া কি ভালো? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, ঝাল জাতীয় খাবার অনেকের কাছেই প্রিয় এবং এটি পরিমিত পরিমাণে খেলে কিছু স্বাস্থ্যগত উপকারিতা পাওয়া যায়। তবে অত্যাধিক ঝাল খাওয়া শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ ঝালের মূল উৎস ক্যাপসাইসিন, যা পেটে বেশি পরিমাণে গেলে অম্বল, পেটে গ্যাস এবং পেপটিক আলসার হতে পারে। এমনকি বেশি ঝাল খাওয়ার ফলে অন্ত্রে জ্বালা পোড়া বা প্রদাহ দেখা দিতে পারে। পরের প্রশ্ন, হীরাকে অত্যন্ত মূল্যবান বলা হয়, কিন্তু কোন গ্রহে হীরার বৃষ্টি হয়? উত্তরটি হল, সৌরজগতের গ্রহগুলোর মধ্যে শনি, বৃহস্পতি, ইউরেনাস এবং নেপচুনে হীরার বৃষ্টি হতে পারে। বিশেষ করে ইউরেনাস ও নেপচুনে এই প্রক্রিয়া সবচেয়ে বেশি সম্ভাব্য এবং কার্যকর। তবে এই হীরা পৃথিবীতে পাওয়া হীরার চেয়ে একদমই আলাদা পরিবেশে তৈরি হয় এবং তা আমাদের কাছে পৌঁছানো এখনও পর্যন্ত অসম্ভব। পরের প্রশ্ন, টক মিষ্টি জাতীয় ফল হল আঙ্গুর ফল, কিন্তু পৃথিবীর কোন দেশ আঙ্গুর চাষে সবথেকে এগিয়ে রয়েছে? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে বেশি আঙ্গুর উৎপাদনকারী দেশ হল চীন দেশ, কারণ টেবিল গ্রেপ এবং ওয়াইন তৈরির জন্য প্রচুর পরিমাণে আঙ্গুর উৎপাদিত হয় চীন দেশে। তবে চীন দেশের পর আঙ্গুর উৎপাদনে দ্বিতীয় স্থানে রয়েছে ইতালি দেশ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন মন্দিরে প্রসাদ হিসেবে নুডলস দেওয়া হয়? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় একটি অদ্ভুত কালী মন্দির রয়েছে, যে মন্দিরে প্রসাদ হিসেবে নুডলস দেওয়া হয়। আর এই মন্দিরটির নাম হল চীনা কালী মন্দির, যা কলকাতার ট্যাংরা এলাকায় অবস্থিত। পরের প্রশ্ন, পুরনো কোনো বাড়ির আশেপাশে গেলে আজও সাপের খোলস পড়ে থাকতে দেখা যায়, কিন্তু সাপ তার খোলস ছাড়ে কেন? উত্তরটি হলো, আসলে সাপের দেহ ক্রমাগত বড় হতে থাকে, কিন্তু তাদের বাইরের চামড়া বা বাইরের স্কিন স্থিতিস্থাপক নয় এবং শরীরের বৃদ্ধি অনুযায়ী প্রসারিত হতে পারে না। তাই পুরনো খোলস বাদ দিয়ে নতুন খোলস বেরিয়ে আসে। তাছাড়া সাপের পুরনো খোলসে ধুলা, ময়লা, ব্যাকটেরিয়া এবং কখনো ক্ষত চিহ্ন থেকে যায়। তাই নতুন খোলস বের হওয়া মানে সাপ নিজেকে নতুন এবং স্বাস্থ্যকর চেহারায় নিয়ে আসে।
পরের প্রশ্ন, সাধারণত শীতকালেই বুকে কফ জমার সমস্যা দেখা দেয়, কিন্তু আদা কি কফ জমার সমস্যা কমাতে পারে? উত্তরটি হলো হ্যাঁ, আদা বুকে কফ জমার সমস্যা কমাতে খুবই কার্যকর, কারণ আদার মধ্যে থাকা প্রাকৃতিক উপাদান যেমন জিঞ্জেরল এবং শোগাওলের প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি এবং মিউকোলাইটিক বৈশিষ্ট্য রয়েছে, যা কফ জমা কমাতে এবং শ্বাসতন্ত্র পরিষ্কার করতে সাহায্য করে। তাই আদা কুচি করে খেলে ভালো ফল দেয়। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে কি মিশিয়ে জল পান করলে পুরুষের শক্তি 11 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো প্রতিদিন সকালে 1 চামচ মধু মিশিয়ে জল পান করলে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে প্রতিটি দেশের মানুষ দেবতাকে ভক্তি সহকারে পূজা করে থাকে, কিন্তু কোন দেশের মানুষ শয়তানের পূজা করে? উত্তরটি হলো, শুনে অদ্ভুত লাগলেও দক্ষিণ আমেরিকার মধ্যভাগে অবস্থিত বলিভিয়া দেশের মানুষ শয়তানের পূজা করে। আসলে বলিভিয়ার কিছু সংস্কৃতি ও ঐতিহ্যের মধ্যে এমন আচার অনুষ্ঠানের চর্চা আছে যা বাইরে থেকে শয়তান বা অন্ধকারের শক্তির সঙ্গে জড়িত বলে মনে হতে পারে। বিশেষত বলিয়ার এলটিও নামক একটি বিশ্বাস এই রকম ধারণার জন্ম দিয়েছে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।